ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাহশরের দিনে প্রত্যেক মানুষকে তার নেতা সহ ডাক দিবেন, তার নেতা সহ ডাক দিবেন প্রত্যেক মানুষকে। তাহলে আমাদের নেতাকে হুজুর দেখেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাহশরের দিনে প্রত্যেক মানুষকে নেতা সহ ডাকবেন। আমার বন্ধুগণ, কিয়ামতের মাহশরের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও নূহ আলাইহিস সালামের নেতার লোকেরা দাঁড়াও, এইদিকে আসো। ও ইব্রাহিম আলাইহিস সালামের নেতার লোকেরা এইদিকে আসো, দাঁড়াও। ও ঈসা রুহুল্লাহর নেতার লোক দাঁড়াও, এইদিকে আসো। ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতার লোক এইদিকে আসো। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও ইমাম আবু হানিফার নেতার লোকেরা দাও, এইদিকে আসো। আমি আপনাদেরকে বিনীতভাবে আরজ করতে চাই, আমার বন্ধুগণ, হযরতে নূহ আলাইহিস সালাম একজন নবী, কথা বলেন ঠিক না বেঠিক? হযরত নূহ আলাইহিস সালাম জান্নাতে যাবে যে এর মধ্যে কোনো সন্দেহ আছে? কি সন্দেহ আছে? 100 ভাগ গ্যারান্টি জান্নাতে যাবে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, 100 ভাগ গ্যারান্টি জান্নাতে যাবে। হযরত মুসা আলাইহিস সালাম জান্নাতে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই, 100% জান্নাতে যাবেন, লা শাক্কা ফি, কোন রকমের কোনো সন্দেহ নাই। আমাদের মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100% জান্নাতে যাবে, এর মধ্যে কি নাই, কোনো সন্দেহ নাই। জান্নাতে যাবেন যাবেন।
এমনকি জান্নাতে যাওয়ার জন্য প্রত্যেকটা মানুষ যে জান্নাতে যাবে, আল্লাহর নবীর সই ছাড়া, আল্লাহর নবীর সুপারিশ ছাড়া কোন ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। সুবহানাল্লাহ বলেন, জবান খুলে বলেন। আল্লাহ যদি সৃষ্টি না করত তোমাকে, সৃষ্টি করত না আর, সৃষ্টি করত না আর জমিন আসমানকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জবান খুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ভাই, বলতে কোনো সমস্যা? ওটা কি ঠোঁট পালিশ দিয়ে আসছেন? ঠোঁট পালিশ দিচ্ছেন নাকি? না কথা বলা যাবে না? বলেন, মোহাব্বতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। শাফাআতের অধিকার আল্লাহ দিয়েছেন তোমাকে, তোমার শাফাআত ছাড়া, তোমার শাফাআত ছাড়া কেউ যেতে পারবে না জান্নাতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি যদি সুপারিশ না করো মোদের, তুমি যদি শাফাআত না করো মোদের, যেতে পারবো না মোরা, যেতে পারবো না মোরা আল্লাহর বেহেশতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মোরা উম্মত গুনাহগার, শাফাআত চাই তোমার। মোরা উম্মত গুনাহগার, শাফাআত চাই তোমার। শাফাআত করিও নবী, শাফাআত করিও নবী, মোদের জন্য হাশরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। আমার বন্ধুগণ, ও আমার পর্দার আড়ালের মা ও ভগ্নীগণ, আমি আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যে নবীর শাফাআত ছাড়া কোনো মানুষ জান্নাতে যাইতে পারবে না। কোন নারী, কোন নর, কোন মহিলা, কোন পুরুষ, কোন ছেলে, কোন মেয়ে জান্নাতে যাইতে পারবে না। তাহলে সেই নবীকে যদি কোনো ব্যক্তি, সেই নবীর যদি কোনো ব্যক্তি ভুল ধরে, আমার বন্ধুগণ, তাহলে ওই ব্যক্তি মনে হয় আগেই জান্নাতে যাবে। কোন ব্যক্তি যদি নবীর ভুল ধরে, সে কি জান্নাতে আগে যাইতে পারবে? জবান খুলে বলবে। আমার বন্ধুগণ, নবীকে যদি বলা হয় নবীর কোনো ইনসাফ নাই, নবীর কি নাই? আওয়াজ দেন, নবীর ইনসাফ নাই, তাহলে নবীকে বেইনসাফি মানুষ বলা হয়, বেইনসাফি লোক বলা হয়। আমার বন্ধুগণ, একজন মানুষ যদি, এই ব্যক্তি যদি নবীর বিরুদ্ধে কথা বলা হয়, আর ওই ব্যক্তির বিরুদ্ধে যদি আমি বলি, তাহলে কিছু কিছু মানুষ বলবে যে হুজুর গীবত করে ফেললো। আমার বন্ধুগণ, ওই মানুষটা নবীজির ভুল ধরেছে, নবীকে অপমানিত করেছে, ওটা গীবত হয় না। আমি যদি বলে দেই, ওই ব্যক্তির যদি ভুল ধরি, এটাই যদি গীবত হয়ে যায়, আমার বন্ধুগণ, তাহলে মুসলমানের মধ্যে পার্থক্য কি আবার হয়ে গেল? অতএব যে সমস্ত মানুষ নবীজির ভুল ধরবে, নবীজির গালাবে, অপমানিত করবে, আল্লাহর নবীর কাছে যদি ফেরেশতারা হাজির হয়ে এই সমস্ত রিপোর্টগুলো করতে থাকে, ও নবীজি, অমুক দেশের অমুক লোক আপনার বিরুদ্ধে এই কথাগুলা বলছে, এটা লিপিবদ্ধ হয়ে থাকবে। আওয়াজ দেন, কি বদ্ধ হয়ে থাকবে? লিপিবদ্ধ হয়ে থাকবে। আর বেহেশতে তার ঘটনা আছে, ঘটনা ঘটেই যাবে। আমার বন্ধুগণ, তাহলে নবীজির শাফাআত পাইতে হলে নবীজির গুণগান গাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা যদি নবীজির শাফাআতের অধিকারী হয়ে যাই, নবীজির কাছে যদি আমরা শাফাআত পাইতে চাই, নবীজির সুন্নতকে বাস্তবায়ন আমাদের শরীরের মধ্যে করতে হবে, নবীজির সুন্নতের বাস্তবায়ন আমাদের সমাজের মধ্যে করতে হবে, এমনকি ইউনিয়নের মধ্যে করতে হবে, থানার মধ্যেও বাস্তবায়ন করতে হবে, জেলার মধ্যেও বাস্তবায়ন করতে হবে। নবীজির সুন্নতকে সব জায়গায় সিটিং ফিটিং করতে হবে। তাহলে আল্লাহ পাকের নবী আমাদের জন্য শাফাআত করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি নবীর উপরে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবে, ছেলে হোক, মেয়ে হোক, নর হোক, নারী হোক, মহিলা হোক, পুরুষ হোক, যে কোনো ব্যক্তি হোক না কেন, নবীজির প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আগে সুপারিশ করে জান্নাতে প্রেরণ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। সুপারিশ আগেই চাইতো নাকি বলেন? সাপোজ মনে করেন আমি দিনে দরুদ শরীফ পাঠ করি 100 বার, ইনি দিনে দরুদ শরীফ পাঠ করে 150 বার, ইনি প্রতিদিন দরুদ শরীফ পাঠ করে 200 বার। আপনারা বলেন, সাফাত আগে কে পাবে? বলেন, বলেন, কে পাবে? হুজুর, হুজুর পাবে। কারণ কি? ওনার আমলনামায় প্রতিদিন 200 বার দরুদ শরীফ পড়ে গেছে, আমার আমলনামাতে মাত্র 100 বার পড়ে গেছে, এনার আমলনামাতে প্রতিদিন 150 বার পড়ে গেছে। হাদিসের মধ্যে প্রিয় নবী বলেন, যার আমলনামাতে বেশি দরুদ শরীফ পাওয়া যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আগে সুপারিশ করে নিয়ে জান্নাতে পাঠিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কারা কারা নবীজির শাফাআত পেয়ে আগেই জান্নাতে যাইতে চান, দুহাত উঁচা করে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান। তাহলে দরুদ শরীফ পড়া লাগবে কি লাগবে না?